জামায়াত ইসলামী এবং এই যে নামধারী হাদিয়া গ্রুপ, চরমোনাই গ্রুপ কিন্তু সক্রিয় রয়েছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল ফতুল্লা ইউনিয়ন শাখার একটি কর্মী সভায়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করার জন্য। বাংলাদেশের এই স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করা হয়েছিল দলের শৃঙ্খলা ও বিভিন্ন উন্নয়নমূলক কাজে সহযোগিতা করার জন্য। তার ধারাবাহিকতা আজকে আমরা এখানে আরেকটু প্রসার করার জন্য ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের কমিটি সংগঠিত করে দলকে আরো সুসংগঠিত করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে আসছি। যেহেতু স্বেচ্ছাসেবক দলের মূলনীতি ছিল কাজ করা জনগণের জন্য, এখন যে কাজটা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে একটি নির্বাচন। আর এই নির্বাচনে যদি জয়যুক্ত হতে হয় তাহলে আমাদেরকে কিন্তু ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে, বাংলাদেশকে একটি সমৃদ্ধ ও সুশীল দেশ হিসেবে পরিচিতি লাভ করতে হলে, বিশ্ব দরবারে বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে হলে ধানের শীষের বিকল্প কিছু নাই। সুতরাং ধানের শীষই হবে আগামী বাংলাদেশের একমাত্র প্রতীক, যে প্রতীক নিয়ে আমরা আগামী দিনে দুর্বার গতিতে এগিয়ে যাব এবং উন্নয়নের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আমরা বজায় রাখবো। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বারবার বলে আসছি, আমরা যে স্বেচ্ছাসেবক দলটি সংগঠন করার জন্য এখানে এসেছি, এই পর্যায়ে যেহেতু ইউনিয়নের কর্মী সভা হচ্ছে, হয়তো আগামী তিরিশ তারিখের মধ্যে আমাদের থানা পর্যায়ের কর্মী সভা শেষ হবে। আমরা প্রতিটি ক্ষেত্রে লক্ষ্য রাখবো, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে, যেন কোনো আওয়ামী লীগের দোসর, কোনো আওয়ামী লীগের প্রেতাত্মা, কোনো আওয়ামী লীগের বায়ে চাটুকার আমাদের এই দলের মধ্যে অনুপ্রবেশ করতে না পারে। যদি আওয়ামী লীগের কোনো চাটুকার প্রবেশ করে, এই দায় কিন্তু আমার আপনার সবাইকেই নিতে হবে। এই দল কিন্তু এই দায় কিন্তু দলকেও নিতে হবে। যেহেতু দলকে সুযোগিত করতে এসেছেন, সুতরাং আপনাদেরকে বসে থাকার সুযোগ নেই। আওয়ামী লীগের প্রতি সর্বোচ্চ সজাগ থাকতে হবে। আওয়ামী লীগ কিন্তু আর আওয়ামী লীগের মধ্যে নেই। ওই নামধারী কিছু দল আছে যারা প্রতিবার কোনো দল না দলের সাথে বিক্রি হয়ে এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়। জামায়াত ইসলামী এবং এই নামধারী হাদিয়া গ্রুপ, চরমোনাই গ্রুপ কিন্তু সক্রিয় রয়েছে এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা তাদের মধ্যে প্রবেশ করে বিএনপি এবং দেশের ক্ষতি করার চেষ্টা করছে। সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। কোন রকম ছাড় দেওয়া যাবে না, অন্যায়ের সাথে মাথা নত করা যাবে না। আমার নেত্রী আপোষহীন নেত্রী জেল জুলুম কিন্তু সহ্য করেছেন, কিন্তু অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেনি। ওই শেখ হাসিনা ফেসিবাদের সাথে কোনোদিন আপোষ করেনি। আমরা তো তারই গণতন্ত্রের জন্য লড়াই করছি, তাহলে আমাদের কি কোনো আপোষ করার সুযোগ আছে? কোনো আপোষ করার সুযোগ নেই।